আমার সকল দর্শক বন্ধুকে মিতার মন্দির ভ্লগে অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে সোমবার, আমি বাবার পুজো করব, নিত্য সোমবারের পুজো করব আর তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। দেখো বাবাকে নিয়েছি, বাবাকে একটু ঘি মাখিয়ে নিয়েছি, নিয়ে বাবাকে চৌকিতে আসন পেতে বসিয়ে নিয়েছি। এইবারে আমি নিত্য পুজো করতে বেশি কিছু লাগে না, অল্প ফুল নিলেই হয়ে যায়। কিন্তু আমি সোমবারে যেভাবে পুজো করি, একটু ফুল টুল দিয়ে পুজো করি, সেগুলোই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখো আজকে ফুল নিয়েছি, আকন্দর মালা নিয়ে আমি বেলপাতা তো দিতেই হয়, একটু গাঁদা ফুল নিয়েছি, একটু টগর নিয়েছি, আর একটা মতির মালা নিয়েছি, একটা গোলাপ গাছেই ছিল নিয়েছি। আর আমি বাবাকে অভিষেক করাবো। প্রতি সোমবার দুধ এক এক সময় আনি, হয়তো হয় না, তখন না থাকলে আজকে যেরকম দুধটা আনতে পারিনি, আজকে সিদ্ধি নিয়েছি, কর্পূর নিয়েছি, গোলাপ জল নিয়েছি, অগরু নিয়েছি, ঘি, মধু, চন্দন, এইগুলো দিয়ে গঙ্গা জলে বাবাকে, গঙ্গা জলের মধ্যে দিয়ে বাবাকে অভিষেক করাবো। আর অষ্টগন্ধা, দেখো এই অষ্টগন্ধা নিয়েছি, এইটা গুলে নেবো, নিয়ে বাবাকে তিলক পরাবো। আর এখানে অখণ্ড আতপ চাল নিয়েছি, বাবাকে স্নান করাবার পর বাবার মাথায় জল দেবো। আর এইখানে নিয়েছি মোমবাতি নিয়েছি, একটা প্রদীপ আর একটা ধুনোর ধূপ নিয়েছি। আর অভিষেক করাবার পর বাবাকে শুদ্ধ জলে স্নান করাবো, এখানে একটু জল নিয়েছি। আর এখানে বেলপাতা, একদম নিখুঁত বেলপাতা নিয়েছি, বেলপাতা নিয়েছি, বাবাকে বাবার মাথায় দেব। আর এই ফুল নিয়েছি। এইবারে আমি এই জলটার মধ্যে সব কিছু দিয়ে প্রস্তুত করে নিয়েছি। আর এইবারে বাবাকে স্নান করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লেগে গেলে একটা লাইক করো, অনেক অনেক শেয়ার করো, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা আমাকে ভালোবেসে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো। বন্ধুরা বাবাকে অভিষেক করে মুছিয়ে তিলক দিয়েছি। এইবারে বাবাকে একটু তিলক দিয়ে নিচ্ছি, আর একটু নন্দীরাজকে একটু দিলাম। এবারে আমি বাবার মাথায় বেলপাতা চড়াবো। বেলপাতা অষ্টগন্ধা লাগিয়ে নিয়েছি। আমি বলবো ওম নমঃ শিবায় ইদং সচন্দন বিল্লপত্তং শিবায় নমঃ। এবার বাবাকে বাবাকে এবার মালা পরাবো। আমি বলবো ওম নমঃ শিবায় ইদং পুষ্পমাল্যং শিবায় নমঃ। এবার আমি পার্বতী, মা পার্বতীকে ফুল দেবো। আমি বলবো ওং হিং এতে গন্ধপুষ্পে গর্জে নমঃ। এবার আমি নন্দীরাজকে ফুল দেব। আমি বলবো এতে গন্ধপুষ্পে ওং বৃষভায় নমঃ।
বন্ধুরা দেখো, বাবাকে আমি একটু সাজিয়ে নিলাম। অনেকক্ষণ ধরে ফুল দিয়ে সাজালাম তো তোমাদের সামনে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই না আমি একটু বাবাকে এরম করে দেখো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার আমি অঞ্জলি দেব। ওম দেখো ফুল বেলপাতা নিয়েছি। এবার আমি বলবো ওম নম ওম নম শিবায়। আমি ফুল বেলপাতা নিয়েছি, আমি বলবো ওম নম শিবায় এসো সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম শিবায় নম নম শিবায় নম। মন্ত্র বলবো নম শিবায় শান্তায় কারণাত্তরে হেতাবে নিবেদিতামি চান্তানাং তং গতিং পরমেশ্বর নম শিবায়। এবার আমি বাবার মাথায় একটু শুদ্ধ গঙ্গা জল ঢালব। ওম ত্র্যম্বকং যজামহি সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারকমিব বন্দনাম মৃত্যুর্মুক্ষীমৃতাৎ। এবার আমি একটু অখণ্ড আতপ জল দিচ্ছি। নম শিবায় নম শিবায় নম শিবায়। এবার আমি বাবাকে ভোগ ভোগ নিবেদন করব। সাদা সন্দেশ একটু বাতাসা দিয়েছি, একটু জল দিলাম। এবার আমি আরতি করব। এবার আমি তেলের প্রদীপ দিয়ে আরতি করছি। ওম নম শিবায় ওম নম শিবায় ওম নম শিবায়। এবার আমি ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করছি। ওম নম শিবায় ওম নম শিবায় ওম নম শিবায়। এবার আমি ধুনো ধূপ দিয়ে আরতি করছি। ওম নম শিবায় ওম নম শিবায় ওম নম শিবায় ওম। আমি দেখো সোমবার একটু ডমরু বাজিয়ে পুজো করি, বাবার ডমরু বাজানোটা খুব প্রিয়। এবার ডমরুটা বাজাবো, ঘন্টা বাজিয়ে পুজোটা সমাপ্ত করব। তোমাদের কেমন লাগলো অনেক অনেক কমেন্ট করো। আবার নতুন ভিডিওর সঙ্গে তোমাদের একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তাহলে আজকে এই পর্যন্ত, আবার একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সঙ্গে দেখা হবে। ওম নমঃ শিবায়, শিব শম্ভু।